আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মণিপুরের হস্তশিল্প, উদ্যান শস্য ও সৌরশক্তির ক্ষেত্রে গ্রহণ করা পদক্ষেপের জন্য বেশ কয়েকজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আজ রাতে আসাম আগমন। আগামীকাল বটদ্রবা প্রকল্প ও গুয়াহাটি পুলিশ কমিশনারের কার্যালয় উদ্বোধন। রাজ্যে গতকাল প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুযায়ী দশ লক্ষ পঞ্চান্ন হাজার একশো চল্লিশ জন ভোটার নতুন করে তালিকাভুক্ত। তালিকা থেকে বাদ পড়েছেন দশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো একানব্বই জন ভোটার। এবং চা বাগান শ্রমিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে রাজ্য পর্যায়ে স্বাস্থ্যবান শ্রমিক যোজনার সূচনা। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাতের একশো উনত্রিশতম পর্বে মণিপুরের হস্তশিল্প, উদ্যানশস্য ও সৌরশক্তির ক্ষেত্রে গ্রহণ করা পদক্ষেপের জন্য বেশ কয়েকজন ব্যক্তির প্রশংসা করেন। শ্রী মোদী মণিপুরের উদ্যোগী মৈরাংথেম শেঠের বিষয়ে বিশেষভাবে উল্লেখ করেন। রাজ্যের একটি প্রত্যন্ত এলাকার গ্রামের লোকেদের প্রচেষ্টায় অঞ্চলটিতে সৌরশক্তি উৎপাদনের ক্ষেত্রে গ্রহণ করা পদক্ষেপের প্রধানমন্ত্রী প্রশংসা করেন। তার এই প্রচেষ্টার ফলে অঞ্চলটিতে বেশ কিছু পরিবার সৌরশক্তি উৎপাদন তথা ব্যবহার করা সহ বহু স্বাস্থ্যসেবা কেন্দ্র ও সৌরশক্তি ব্যবহারের উপযোগী হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী জানান। এছাড়া রাজ্যের সেনাপতি জেলার সোখনে কৃষ্ণা পরিবারের পরম্পরাগতভাবে করে আসা ফুল চাষ ও চূড়াচাঁদপুর জেলার মার্গারেট রামথারজিয়ামের বাঁশ ও কাঠ দিয়ে প্রস্তুত করা হস্তশিল্প সামগ্রীর দেশের বিভিন্ন বাজার দখল করার বিষয়ে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। ভারত চলতি বছরে জাতীয় সুরক্ষা থেকে ক্রীড়াক্ষেত্র, বিজ্ঞান পরীক্ষাগার থেকে বৃহৎ মঞ্চ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী স্থিতিতে উপনীত হয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ করেছেন। দু হাজার পঁচিশ সালের বিষয়ে আলোকপাত করে প্রধানমন্ত্রী বলেন যে এই বছর গৌরব অনুভব করার মতো বহু স্মৃতি রেখে যাচ্ছে। অপারেশন সিন্দুর প্রত্যেক ভারতবাসীর জন্য একটি উল্লেখযোগ্য মুহূর্ত বলে প্রধানমন্ত্রী মত পোষণ করেন। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপনে দেশবাসীর আনন্দ ও উদ্যমের প্রধানমন্ত্রী প্রশংসা করেন। ক্রীড়াক্ষেত্রে এই বছরটি উল্লেখযোগ্য ছিল বলে প্রধানমন্ত্রী জানান। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দখল ও মহিলা ক্রিকেট দলের প্রথমবারের মতো বিশ্বকাপ দখল দেশবাসীকে গৌরবান্বিত করেছে বলে তিনি যা মন্তব্য করেন। মহিলাদের দৃষ্টিহীন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল খেতাব দখলের যে ইতিহাস তৈরি করেছে সেজন্য প্রধানমন্ত্রী প্রত্যেক ক্রীড়াবিদের প্রশংসা করেছেন। বিশ্ব চ্যাম্পিয়নের বিভিন্ন বিভাগে পদক লাভ করা প্যারা অ্যাথলিটদেরও তিনি অভিনন্দন জানান। বিজ্ঞান ও মহাকাশ গবেষণার ক্ষেত্রেও ভারত উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলে প্রধানমন্ত্রী বলেন। প্রধানমন্ত্রী বলেন, একটি শক্তিশালী যুবশক্তির জন্য বিশ্বে ভারত উল্লেখযোগ্য স্থান দখল করতে সক্ষম হয়েছে। বিজ্ঞান, উদ্ভাবন ও প্রযুক্তির বিকাশের ক্ষেত্রে ভারতের লাভ করা সাফল্যের জন্য এটি সম্ভব হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন,
मेरे प्यारे देशवासियों, आज दुनिया भारत को बहुत आशा के साथ देख रही है। भारत से उम्मीद की सबसे बड़ी वजह है हमारी युवा शक्ति, विज्ञान के क्षेत्र में हमारी उपलब्धियां, नए नए इनोवेशन, टेक्नोलॉजी का विस्तार, इनसे दुनिया भर के देश बहुत प्रभावित हैं। साथियों, भारत के युवाओं में हमेशा कुछ नया करने का जुनून है और वो उतने ही जागरूक भी हैं। मेरे युवा साथी कई बार मुझसे ये पूछते हैं कि नेशन बिल्डिंग में वो अपना योगदान और कैसे बढ़ाएं, वो कैसे अपने आइडिया शेयर कर सकते हैं। कई साथी पूछते हैं कि मेरे सामने वो अपने आइडियाज का प्रेजेंटेशन कैसे दे सकते हैं। हमारे युवा साथियों की इस जिज्ञासा का समाधान है विकसित भारत यंग लीडर्स डायलॉग।
যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন যে আগামী বারোই জানুয়ারি জাতীয় যুব দিবসের দিন ইয়ং লিডার্স ডায়ালগ অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী অনুষ্ঠানটিতে যুব সমাজের বর্ধিত অংশগ্রহণের প্রশংসা করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে দুদিনের সফরসূচি নিয়ে আসামে আসছেন। তার এই সফরকালে কেন্দ্রীয় মন্ত্রী বেশ কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। তিনি আগামীকাল নগাঁও জেলার বটদ্রবায় আসাম সরকারের নতুন করে নির্মাণ করা ঐতিহাসিক বটদ্রবা প্রকল্পের উদ্বোধন করবেন। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান বটদ্রবাকে কলা, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলা সহ পর্যটকদের আকর্ষণের কেন্দ্র করে তুলতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ বটদ্রবা প্রকল্পস্থল পরিদর্শন করেন। স্বরাষ্ট্রমন্ত্রী আগামীকাল গুয়াহাটিতে নতুন পুলিশ কমিশনারের কার্যালয় ও দু হাজারেরও বেশি সিসিটিভি সমৃদ্ধ সংহত কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্রের উদ্বোধন করবেন। এই কেন্দ্র রাজ্যের সুরক্ষা ও জরুরিকালীন সেবা ব্যবস্থাকে শক্তিশালী করে তুলবে বলে আশা করা হচ্ছে। এছাড়া খানাপাড়ায় নবনির্মিত জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। পাঁচ হাজার আসনযুক্ত এই প্রেক্ষাগৃহ উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বৃহৎ প্রেক্ষাগৃহ হিসেবে পরিগণিত হবে। রাজ্য সরকার রাজস্ব ঘাটতি হ্রাস করার উদ্দেশ্যে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীর তালিকা থেকে সরকারি বেতনভোগী কর্মচারীর নাম কর্তন করার নির্দেশ দিয়েছে। রাজ্যের অর্থ বিভাগের জারি করা এক নির্দেশনায় আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে অরুণোদয় প্রকল্পের অধীনে প্রতি মাসে অর্থ সাহায্য লাভ করা সব ধরনের সরকারি নিয়মিত কর্মচারী, পেনশনার, ঠিকাভিত্তিক কর্মচারী সহ অঙ্গনবাড়ি কর্মী, মধ্যাহ্নভোজন কর্মী, আশাকর্মী, আশা পর্যবেক্ষক এবং গাঁওবুড়াদের নাম কর্তন করার নির্দেশ দিয়েছে। এছাড়া কলেজ, জুনিয়র কলেজ, উচ্চ প্রাথমিক, নিম্ন প্রাথমিক স্কুল, উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ঠিকাভিত্তিক তথা অস্থায়ী কর্মচারীর নাম অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীর তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থ বিভাগের জারি করা নির্দেশনায় এই ধরনের সরকারি বেতনভোগী কর্মচারী এবং তাদের ওপর নির্ভরশীল পরিবারের সদস্যদের নামও একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে কর্তন করতে হবে। অন্যথায় সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় অনুশাসনমূলক ব্যবস্থা গ্রহণ করা ছাড়াও হিতাধিকারী হিসেবে লাভ করা অর্থ ফিরিয়ে নেওয়া হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে।
অর্থ বিভাগের সচিব নরসিং পাওয়ার প্রতিটি বিভাগকে নির্দেশ জারি করে নিজ নিজ বিভাগের কর্মচারীদেরকে এই বিষয়টি সম্পর্কে অবগত করাতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যে গতকাল প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুযায়ী দশ লক্ষ পঞ্চান্ন হাজার একশো চল্লিশ জন ভোটারের নাম নতুন করে তালিকাভুক্ত করা হয়েছে। অন্যদিকে দশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো একানব্বই জন ভোটারের নাম তালিকা থেকে কর্তন করা হয়েছে। নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী এই সংশোধনী প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যের সর্বমোট দু কোটি বাহান্ন লক্ষ দু হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার এবং ডি ভোটার তেপ্পান্ন হাজার একুশ জন। খসড়া তালিকা অনুযায়ী ইতিমধ্যে মৃত্যু হওয়া চার লক্ষ আটাত্তর হাজার নশো বিরানব্বই জন ভোটদাতার নাম তালিকা থেকে কর্তন করা হয়েছে। বাসস্থান পরিবর্তন করা পাঁচ লক্ষ তেইশ হাজার ছশো ষাট জন ভোটদাতাকে শনাক্ত করা সহ কয়েকটি স্থানে নাম থাকা তিপ্পান্ন হাজার ছশো উনিশ জন ভোটদাতাকে শনাক্ত করা হয়েছে। এই তালিকা সম্পর্কে জনসাধারণ আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত দাবি আপত্তি দাখিল করতে পারবেন। দাবি আপত্তি নিষ্পত্তির জন্য তিন, চার, দশ ও এগারোই জানুয়ারি বিশেষ শিবির অনুষ্ঠিত হবে। দোসরা ফেব্রুয়ারির মধ্যে দাবি আপত্তি নিষ্পত্তি করে দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। চা বাগান শ্রমিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে এবং তাদের গুণগত ও মানসম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদান করতে গতকাল ডিব্রুগড় জেলার জুটুলিবাড়ি চা বাগানে রাজ্য পর্যায়ে স্বাস্থ্যবান শ্রমিক যোজনার সূচনা করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহল এই যোজনার সূচনা করেছেন। রাজ্যের কুড়িটি চা বাগানে গতকাল থেকে পাইলট প্রকল্প হিসেবে তা কার্যকর করা হয়েছে। উল্লেখ্য, চা শ্রমিকদের স্বাস্থ্য সম্পর্কে করা জরিপে তাদের মধ্যে রক্তাল্পতা, পুষ্টিহীনতা, উচ্চ রক্তচাপ, যক্ষ্মা সহ বিভিন্ন রোগের সংক্রমণ থাকার তথ্য পাওয়া গেছে। এছাড়া কম বয়স থেকে মাদক সেবনের ফলে অনেকের মধ্যে জীবনের মান নিম্নগামী হচ্ছে বলেও প্রকাশ করা হয়েছে। এই প্রকল্পের অধীনে জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত ছেলে মেয়েদের সুস্বাস্থ্যের জন্য জাতীয় শিশু স্বাস্থ্য কার্যসূচির অধীনে স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করা হবে। এছাড়া মাদকদ্রব্যের ব্যবহার নিয়ন্ত্রণ করার জন্য সচেতনতা সৃষ্টি করার প্রয়াস করা হবে। এর জন্য চা বাগানের একাংশ মহিলাকে স্বাস্থ্য ও সুস্থতার অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি প্রদান করা হবে। উন্নয়ন খণ্ড পর্যায়ে ওই মহিলাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় আগামীকাল থেকে হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে Assam premier club championship cricket প্রতিযোগিতার অষ্টম সংস্করণ শুরু হচ্ছে। আগামীকাল উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন ব্লাড মাউথ ক্লাব মুখোমুখি হবে আলগাপুরের জিএলএস দলের বিরুদ্ধে। প্রতিযোগিতায় মোট দশটি দল অংশগ্রহণ করছে। আগামী সতেরোই জানুয়ারি প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
উত্তর পূর্ব সীমান্ত রেল চলতি বছরে আসাম ও পশ্চিমবঙ্গের স্টেশনগুলোতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেনের জন্য অতিরিক্ত স্টপেজের ব্যবস্থা করেছে। সীমান্ত রেলের পক্ষ থেকে তেইশটি গুরুত্বপূর্ণ যাত্রীবাহী ট্রেনের জন্য বত্রিশটি অতিরিক্ত স্টপেজ প্রদান করা হয়েছে, যা রেলের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মণিপুরের হস্তশিল্প, উদ্যান শস্য ও সৌরশক্তির ক্ষেত্রে গ্রহণ করা পদক্ষেপের জন্য বেশ কয়েকজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আজ রাতে আসাম আগমন। আগামীকাল বটদ্রবা প্রকল্প ও গৌহাটি পুলিশ কমিশনারের কার্যালয় উদ্বোধন। রাজ্যে গতকাল প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুযায়ী দশ লক্ষ পঞ্চান্ন হাজার একশো চল্লিশ জন ভোটার নতুন করে তালিকাভুক্ত। তালিকা থেকে বাদ পড়েছেন দশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো একানব্বই জন ভোটার। এবং চা বাগান শ্রমিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে রাজ্য পর্যায়ে স্বাস্থ্যবান শ্রমিক যোজনার সূচনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।